গারারা লং থাকবে 38-39,
আচ্ছা, এটা থাকবে দোপাট্টা, লাক্সারি ওয়ার্ক করা থাকবে, প্রাইস থাকবে। এটা থাকছে দোপাট্টাটা পুরোটাই কিন্তু। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইল, আর এখান থেকে তোমাদের পাকিস্তানি স্টাইলে ঘাড়ারা কালেকশন দেখিয়ে দিব। এই যে এইটা নেকের পশন থেকে শুরু করে কিন্তু অল ওভার বডিতেই পার্লের ভরপুর কাজ করা থাকবে। নেকের পশনে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাচ্ছে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা কিন্তু ফুল স্লিভের মধ্যে পাবে, সাথে টার্সেল অ্যাড করা থাকছে। আর এগুলো কিন্তু লক করা থাকবে, এই পালগুলো কিন্তু ভিতর থেকে লক করা থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই। আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44, লং থাকবে কত এটার?
লং আছে 43 ইঞ্চি। এটা 36 সাইজও দেওয়া যাবে, 36 সাইজ অ্যাভেলেবেল আছে।
43 ইঞ্চি। ওকে ওকে, এটা থাকছে গারারাটা, এটাতেও কিন্তু খুব গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। দুই সাইডে কিন্তু তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে পার্লের কাজ করা থাকবে। এটা লং থাকবে কত? 38 থেকে 39।
গারারা লং থাকবে 38-39,
আচ্ছা, এটা থাকছে দোপাট্টাটা, একদম বিশাল সাইজের একটা দোপাট্টা পাবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 2650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2650 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেকটা কমে যাবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা লাক্সারি শিফনের মধ্যে থাকবে, অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাবে, নিচে টার্সেল অ্যাড করা থাকছে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে প্যান্টটা, এটা কি স্যান্ট্রনের মধ্যে থাকবে ভাইয়া?
স্যাম্পলের মধ্যে, হ্যাঁ।
এটা হচ্ছে প্যানেলটা।
জামার কাপড়টা লাক্সারি শিফন জর্জেট,
ওকে, এটা থাকছে দোপাট্টাটা, অনেক বেশি সুন্দর কিন্তু। প্রাইস থাকছে কত এটার?
মাত্র 2000 টাকা। এটা
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। এগুলা কিন্তু সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে ব্লু কালার, এটার উপরে কিন্তু সেম ভাবে তোমরা পালের কাজ করা পাবে, নিচে টার্সেল করা থাকছে, পুরোটাই কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা,
ওয়াও, এটার প্যান্টের নিচে প্যানেলটা কিন্তু অনেক বেশি মোটা, যে একদম বড় সাইজের একটা প্যানেল পাচ্ছ। এটা থাকবে দোপাট্টা, লাক্সারি ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র 2150 টাকা।
প্রাইস থাকবে 2150 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। এটা কি সেম ডিজাইনের?
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, তিনটা কালার এটার মধ্যে,
আচ্ছা, দুইটাই কালার। আচ্ছা, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে একটু জাম টাইপ কালারের মধ্যে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে 38 থেকে 39। এটা থাকছে দোপাট্টাটা, পুরাটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 2150 টাকা করে।
মাত্র 2150 টাকা। এটা বডি হবে 38 থেকে 44 পর্যন্ত,
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে, সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন পাচ্ছ। এটাতেও কিন্তু অল ওভার বডিতেই তোমরা পালের কাজ পাবে, নিচে টার্সেল অ্যাড করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, এটা থাকছে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু একদম বড় সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র 2150 টাকা।
2150 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এখন কিছু হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন দেখাবো।
ওকে, এই যে এইটাও কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। এটা নেকের পশনে ভি শেপ করা থাকবে, উপরে কিন্তু 3D স্টাইলে প্রিন্ট করা থাকবে। যে এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট পাচ্ছ। কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে ভাই এটা।
এটা হচ্ছে মাইক্রো স্টিচ জর্জেট,
আচ্ছা, এটা থাকছে প্যান্টটা প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকছে দোপাট্টাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত?
মাত্র 1350 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
এটা 36 থেকে 46 পর্যন্ত,
বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। আর এগুলোর মধ্যে কিন্তু অনেক রেপ্লিকা ভার্সন আছে, বাট ভাইদেরটা কিন্তু অরিজিনাল, তোমরা হাতে ধরলে কিন্তু এটা বুঝতে পারবে। এটা থাকছে প্যান্টটা, এই যে সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাবে। আর এগুলা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা করে।
মাত্র 1350 টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার বাইরের আপুরা কিন্তু অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র 1350 টাকা।
মাত্র 1350।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
36 থেকে 46 পর্যন্ত বডি আছে,
একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা কালেকশন। আর উপরে কিন্তু একদমই 3D স্টাইলের পেন্ট পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, অনেক বেশি সুন্দর কিন্তু এটা। প্যান্টের নিচে কালার শেড করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র 1350 টাকা করে।
মাত্র 1350 টাকা।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। এগুলো লং থাকবে কত ভাইয়া?
লং আছে একটা একরকম, স্কার্টগুলো নর্মালি একটু বেশি মানে লম্বা হয় না, মানে 42, কোনোটা 43, কোনোটা 44 এরকম লম্বা হয়।
আচ্ছা আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা কালেকশন। নেকের পশনে খুব সুন্দর করে লেস দিয়ে কাজ করা থাকবে, উপরে পেইন্ট করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু এরকম বড় সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে 1350 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সুন্দর। এটা থাকছে স্লিভের অংশটা, প্রত্যেকটা কিন্তু ফুল স্লিভের মধ্যে পাবে। এগুলা কিন্তু অনেক বেশি সফট, যার কারণে কিন্তু তোমরা গরমে রাফ টপ ইউজ করতে পারবে। প্রাইস থাকছে 1350 টাকা করে।
মাত্র 1350।
এগুলো প্রত্যেকটাই কিন্তু তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা কমে যাবে। নেক্সট একটা থাকছে একটু ইট টাইপ কালার, এটা থাকবে স্লিভের অংশটা, এখানে কি নেট কাপড় দিয়ে কাজ করা থাকছে যে।
এটা অর্গেনজা ফেব্রিক্সটা দেওয়া আছে স্লিভের ওই অংশটা, এটা হচ্ছে প্লাজো,
আচ্ছা, এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকছে 1350 টাকা।
মাত্র 1350।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
36 থেকে 46 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটার বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে পার্পেল কালারের কম্বিনেশন। এটা থাকছে প্যান্টটা, হোয়াইটার প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। এই যে নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস থাকছে 1350 টাকা করে। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, এটা হচ্ছে প্যান্টটা।
এটা আছে দুবাই সিল্কের মধ্যে।
ওকে, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
1350 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন। নিচে খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ।
এটা আছে অরিজিনাল চেরি জর্জেটের মধ্যে।
আচ্ছা, এটা থাকবে প্যান্টটা, এটা পাচ্ছ দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র 1350 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে। ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।